তো হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে একটু লেটও হয়ে গেছে, কারণ আজ আমার মঙ্গলবার, তো আমাকে চান করতে হয়, পুজো করতে হয়, তারপরে আমি ব্রেকফাস্ট খেতে পারি। তো আমি আজকে আমার অনেক লেট হয়ে গেছিলো, তো আমি ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি, সেই ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজ আমি যেই বিষয় নিয়ে কথা বলতে এসেছি আমি কথা বলতে এসেছি সেইটা দুনিয়াতে সাড়া ফেলে দিয়েছে পুরো।
এটা নিয়ে
কারণ এই যে তোমরা বুঝতেই পারছো টাইটেল আর ডেসক্রিপশন দেখে যে আমি কি টপিক নিয়ে কথা বলতে চাইছি। আমি টপিক নিয়ে কথা বলতে চাইছি যে আরজিকর মেডিকেল হসপিটাল ও কলেজে যেই মর্মান্তিক ঘটনাটা যেটা হয়েছে সেটা নিয়ে আমি কিছু বলতে চাইছি। কারণ আমিও একটা মেয়ে, আমিও বাইরে বাইরে যাই এবং বাইরে বাইরে যাই, বাইরে একা একা ঘুর একা একা কাজ করতে যাই। তো হ্যাঁ, আমাদের মানে আমরা যেরকম আমরা যে মেয়েরা কাজ করতে যাই বাইরে, আমাদের কাছেও একটা একটা ভয়ঙ্কর ব্যাপার যে আমরা যাচ্ছি, তো আমরা সেখানে যেখানে যাচ্ছি সেখানে আমরা কতটা সেফ সেটা তো আমরা জানি না, জানি না আমরা। তো এই যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনাটা যেটা যে মানে সবাই যেরকম বলছে আদৌ সেটা সত্যি না মিথ্যে আমি সেটা জানি না। কারণ আমার, আমি সিরিয়াসলি বলবো, আমার অতটা নলেজ নেই, আমি জানি না আমি এই এই টপিক নিয়ে কথা বলার মতন যোগ্যতা অর্জন করেছি কি না তাও আমি জানি না। কিন্তু তাও আমি বলতে চাইছি যে আমি একটা মেয়ে, তো তা আরেকটা মেয়ের যে কষ্ট, যে ওই মেয়েটা মেয়েটি যে কষ্ট পেয়েছে লাস্ট মানে মৃত্যুর লাস্ট পর্যন্ত, তো সেটা খুবই দুঃখজনক। এবং তারপরে এই যে মানে পুরো যে ঘটনাটা, এটা গোটা দুনিয়াতে আন্দোলন করছে, তো এটা কতটা সত্যি এবং যে ঘটনাটা সবাই বলছে এটা আদৌ সত্য, মানে মানে ঘটনাটাতে কোনো সত্য আছে না মিথ্যে আছে আমি জানি না।
একটা এবং
তো আমি চাই যে মেয়েরা আরও কেয়ারফুল হোক, একটু বাইরে বেরোলেও একটু কেয়ারফুল হোক, যে আশেপাশে কি হচ্ছে একটু চোখ কান খোলা রাখুক। I I know মেয়েরা চোখ কান খুলেই যায়, কিন্তু যার সঙ্গে ঘটনা হওয়া তার সঙ্গে হয়েই যায়, আমরা যতই চেষ্টা করি সেটাকে আটকাতে পারবো না। কিন্তু তাও আমি চাই যে সব মেয়েরা সেফ থাকুক, সেফ সেফলি কাজ করুক, নিজের কর্মস্থলে কাজ করুক এবং সেফলি জীবনযাপন করুক। তো সবাই এই টপিকে নিয়ে অনেক কিছু বলছে, তো তাই আমি একটা পার্সোনালি মেয়ে হয়ে আমিও চাই, মানে আমিও এই টপিক নিয়ে কিছু কথা বললাম। আমিও চাই যে যে দোষী তাদেরকে শাস্তি হোক তার, এবং যে মেয়েটির সাথে এত সব কিছু হয়েছে তো সেই মেয়েটি জাস্টিস পাক। তো আমি চাইবো যে তোমরা চেষ্টা করো যেন। বন্ধুরা, আজ মঙ্গলবার, আমার আজ নিরামিষ। তো নিরামিষে আজকে কি কি মা লাঞ্চে রান্না করছে তো চলো দেখে নেওয়া যাক। তো চলো যাওয়া যাক। মা, আজ তো মঙ্গলবার, তো মঙ্গলবারে বলো লাঞ্চে কি কি হচ্ছে আজকে?
আজকে লাঞ্চে হচ্ছে পালং শাকের ঘন্ট,
হ্যাঁ,
আর শুক্তো, আর আলু পোস্ত।
আচ্ছা, আলু তো ঘরোয়া পদ্ধতিতে শুক্তো হচ্ছে তো?
হ্যাঁ, পাঁচ মিশালি শুক্তো করবো আজকে, পাঁচ মিশালি শুক্তো।
আচ্ছা, তো পাঁচ মিশালি শুক্তো হবে।
যে
রান্না প্রায় শুরু হয়ে গেছে।
হুম, এই শাকের ঘন্ট হচ্ছে,
এই যে শাকের তরকারিটা মা বসিয়ে দিয়েছে, বড়ি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে। এটা হচ্ছে একটা শাকের ঘন্ট হচ্ছে বেগুন দিয়ে।
ঘন্ট বেগুন দিয়ে। হুম,
তো দেখা যাক এরপরে কি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ শাকটা মা পরিবেশন করে দিয়েছে, মানে নামিয়ে দিয়েছে। এবারে নিশ্চয়ই হবে শুক্তো।
না, এখন শুক্তো হবে না,
তো শুক্তো হবে না তো এখন কি হবে?
এখন হবে পোস্ত।
ও, তো পোস্ত আছে, আচ্ছা, তো পোস্তটাও দেখে নেওয়া যাক। বড়িগুলো মা ভেঙে পরে এই যে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ সুন্দর করে। এই যে এটা অপূর্ব টেস্ট লাগে। এই যে বড়িটা, বড়িটা যে ভেজে উপরে গুঁড়ো করে দেয়, এটা একটা আলাদাই টেস্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। তো এবারে চলো দেখে নেওয়া যায় যে কি কি হয়েছে। এই যে ভাত, এই যে আমাদের স্পেশাল শুক্তো, এই যে শাকের ঘন্টটা, এই যে আলু পোস্ত, এই যে উচ্ছে ভাজা, এটা আমার ভাত।
ঘন্ট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এটা মায়ের থালা আর এটা আমার থালা বাড়া হয়ে গেছে। আমরা এবারে খেতে বসবো।
লাঞ্চ দিয়ে দিচ্ছে, তো লাঞ্চ এবার আমরা খেয়ে নিই, তারপর তোমাদের
যা যাক। তো মা, আমাদের রাতে কি স্পেশাল মেনু হচ্ছে?
হুম, স্পেশাল মেনু বলতে সেওর পায়েস হচ্ছে
আচ্ছা, পায়েস হচ্ছে আমাদের বাড়িতে সেওয়ের।
আর লুচি
ও, তাহলে আজকে রাতে ডিনারে আমরা খাবো পায়েস আর লুচি, তাই তো? বাঙালির পায়েস আর লুচি, ও আর আলু চচ্চড়ি।
আর আলু চচ্চড়ি।
আচ্ছা, তো দেখে নেওয়া যাক পায়েসটা কিভাবে করছে মা। তো বলে দাও। এই যে দেখো পায়েস, এই যে দুধটা ফুটিয়ে নিচ্ছে মা, দেখতে পাচ্ছ কেমন ক্রিমি ক্রিমি হয়ে গেছে দুধটা, একটু ফুটছে বলে।
দুধটা একটু ফুটাচ্ছি,
আর এই যে সেওয়ের পায়ে সেও সেওটা ভালো করে একটু ভেজে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর এই যে কাজু কিশমিশ ভিজিয়ে দেওয়া হয়েছে এখানে জলের মধ্যে। আর এই যে দুধের মধ্যে এবার এই ভাজা সেওটা চলে যাবে।
এবারে দুধটা ফুটে গেছে।
এই যে।
সেওটা চলে গেল। এই যে এবারে মিলিয়ে নেওয়া হচ্ছে, এটা মিক্স করা হয়ে যাচ্ছে। এই যে মিক্স করছে, ফুটিয়ে নেওয়ার পর একটু চিনি দেওয়া হবে। তো বন্ধুরা দেখো এই যে ফুটে গেছে, এবারে চিনিটা দিয়ে দেওয়া হচ্ছে।
বেশি চিনি দিলাম না,
আমরা বেশি চিনি খাই না, তাই আমার আমরা বেশি চিনি দিইনি। আপনারা যতটা মিষ্টি খান সেই অনুযায়ী আপনারা মিষ্টি দেবেন। আমরা খাই না তাই আমরা মিষ্টি মানে কমই দিচ্ছি। মা দিয়ে দিচ্ছে, দিয়ে দাও। এই যে কাজু কিশমিশ দেওয়া হয়ে যাচ্ছে। আমরা ঘি দিই না, তো তোমরা চাইলে ঘি দিতে পারো। আমরা ঘি পায়েসে ঘি দিই না, তাই আমরা ঘি দিইনি। এই যে নাড়িয়ে নেওয়া হচ্ছে, এবার একটু ফুটিয়ে আমরা এটাকে পরিবেশন করে দেবো। ময়দাটা বার করে নিয়েছি লুচির জন্য। ময়দা আমাদের এখানে বার করা হয়ে গেছে মা পরিমাণ মতন। তো আমাদের এই সব মানে খাবার পরিবেশন করা মানে করার সময় তোমাদেরকে দেখাবো আমি আবার। তো কিছুক্ষণ পর আমরা আবার ফিরে আসছি। তো বন্ধুরা রাত হয়ে গেছে, আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। তো এই ভিডিওটা এবারে এন্ডিং করার সময় চলে এসেছে। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট তো করবে। তোমরা কমেন্ট করো না, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাহলে আমাদের পড়তেও ভালো লাগবে আর আমাদের মোটিভেশনও বাড়বে। সাবস্ক্রাইবও করছো না তো তুমি সাবস্ক্রাইবও করে দেবে। তোমরা দেখছো বা সাবস্ক্রাইব করছো না তো সাবস্ক্রাইব অবশ্যই করবে, তাহলে আমাদের মোটিভেশন মানে পাবো আমরা আরও এরকম ভিডিও মানে ভিডিও আরও বানানোর জন্য নতুন নতুন বানাবো, চেষ্টা করবো আরও রেসিপি দেওয়ার তোমাদেরকে, সুন্দর সুন্দর সিম্পল অ্যান্ড সিম্পল ঘরোয়া রেসিপি দেওয়ার চেষ্টা করব ভিডিওতে।
নতুন নতুন। হ্যাঁ, হুম,
তো মানে আজকে টাইটেলে টাইটেলে দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি সকালে মানে শুরুটা কিভাবে করেছি। তো যেহেতু আমি মেয়ে, তো মা তাহলে আমি আমার মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করবো যে আমি যেহেতু মেয়ে, তো এই যে ঘটনাটা চলছে এখন, সেটা মায়ের কি বক্তব্য এখন চলছে?
এটা তো খুবই বাজে একটা খারাপ একটা ইয়ে হয়েছে, বাজেই হয়েছে এটা প্রচণ্ড। একটা মেয়ের পক্ষে মানে ওটা ইয়ে করা খুবই মুশকিল, খুবই বাজে জিনিস হয়েছে এটা। এটা শাস্তি পাওয়া উচিত, যারা করেছে তাদের তো শাস্তি পাওয়াই উচিত। আর কী আর বলবো, আমারও মেয়ে আছে, বাইরে যেতে ভয়ও পাচ্ছে, আমিও ভয় পাচ্ছি, কিন্তু তবুও প্রতিবাদ করছি, প্রতিবাদ করব।
এইসব জিনিসের প্রতিবাদ করেই যাব আমরা, আমাদের মতন করে আমরা বাড়ি থেকেই প্রতিবাদ করছি, ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করছি।
হ্যাঁ হুম প্রতিবাদ করছি, আমরা ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করছি।
আর এটা শাস্তি পাওয়া খুবই জরুরি।
শাস্তি পাওয়া খুব জরুরি, কারণ আমরাও বাইরে বাইরে যাই, আমাদেরও মানে এইসব শুনে আমাদেরও ভয় লাগছে যেতে।
ভয় লাগছে,
আমিও বাইরের বাড়ির বাইরে যাই, আমারও ভয় লাগছে যে আমি গেলে এখন যেহেতু খুবই খারাপ পরিস্থিতি হয়েছে, কিছু আবার প্রবলেম না হয়।
ভয় লাগছে, কি পরিস্থিতি। হ্যাঁ
তো তাই আমি সব বন্ধুদেরকে বা যারা আমার যারা আমাদের মহিলা ভিউয়ার্স আছে তাদেরকে বলবো যে একটু সেফ থেকেও, চোখ কান খোলা রাখো।
হ্যাঁ,
আর হ্যাঁ, জানি এই পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যাবে, বা তার সত্ত্বেও আমি চাই মানে আমি মানে চাইছি যে সবাই সাবধানে থাকো।
সবাই সাবধানে থাকবে, সব সাবধানে চলাফেরা করবে, সাবধানে থাকবে, এইটুকু আর কি।
তো বন্ধু হুম
তো ভয় একটা রয়েই যাচ্ছে ভেতরে যে আমাদের স্বাধীন দেশেও নারীদের কোনো স্বাধীনতা নেই,
হ্যাঁ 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 সেই সব মেয়েরা কোথাও স্বাধীন নেই।
এখনও পরাধীন আছে, এখনও স্বাধীন নয় যে মন খুলে বাইরে বেরোবে সেটা এখনও হচ্ছে না।
হ্যাঁ, কোনো স্বাধীন নয়। হুম তো বন্ধুরা তাহলে আজকে ভিডিওটা এখান পর্যন্তই। তোমরা সেফ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো,
Good night, bye.
good night,
আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে।
good night, tata.
Bye bye, tata.